আছে খোচাবাড়ী হাটে আজকে গরু সরাসরি ভাই।
কি বললেন যেন ভাই? গরুর ছড়াছড়ি?
হ্যাঁ ভাই, কার গরু কে নে ভাই?
কার কার
দেখেন না ভাই, গরুগুলো দেখেন খালি।
নিয়ে কি হাটে গরু নিয়ে এসে কি বিপদে আছেন নাকি?
বিপদে আছি খালি, বিপদ না ভাই, কেউ জিজ্ঞাসা করে না রে ভাই, কেউ জিজ্ঞাসা করে না ভাই।
জিজ্ঞাসা করে না দাম, মানে গরুর একেবারে ছড়াছড়ি শুরু হয়ে গেছে।
একবারে সরাসরি শুরু হয়েছে ভাই।
দেখছেন কার গরু কি নেবে এরকম অবস্থা, একেবারে ভরপুর আমদানি হয়ে গেছে। এই যে কয়টা নিয়ে আসছিলেন?
ভাই 6টা গরু নিয়ে আসি ভাই।
দাম বলছে কেউ?
না ভাই, কেউ বলে না এখনো, এখনো দাম বলে না ভাই।
দামে বলে নাই। ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, সবুরে মেওয়া ফলে, বিষয়টি মাথায় রাখতে হবে।
ঠিক আছে ভাই, সবুরে তো বলে ভাই।
হ্যাঁ ওকে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে। চলছে কুরবানির জমজমাট কেনাবেচা, আর আমরাও কিন্তু বিভিন্ন হাট ঘুরে ঘুরে আপনাদের আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করছি। আর আজ ছিল মঙ্গলবার ১১ জুন ২০২৪। দেখছেন একেবারে ভরপুর আমদানি হয়েছে এবং গরু কিন্তু রীতিমতো ঢুকতেই আছে। এবং বাইরে আমরা দেখলাম যে অসংখ্য গাড়ি দাঁড় করানো আছে, সবগুলো গরু কিন্তু পর্যায়ক্রমে হাটে ঢুকবে। তো আমরা কেমন দামে কেনাবেচা চলছে আজকে জমজমাট হাটে আমরা সে তথ্য দেব। আমরা দেখছিলাম এপাশে এক ভদ্রলোক চাচাকে। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন আজকে?
আমার একটা
একটাই। এটা দাম দর দিচ্ছে? দাম দিচ্ছে কত আছে?
দাম তো 40 ভাঙবে আওয়াজে,
১৪০ ভাঙিবার। এটা এটা। আর আপনি কত চেয়েছেন? ৬০,০০০। মানে বেচা কিনা কত হলে করা যাবে?
মনের মতন হলে করা যাবে।
মনের মতনটা কত? মানে কেনা গরু তো, আপনি একটু লাভ রেখে আমাদের ধারণা দেন যে এত হলে ছাড়া যাবে।
মানে 45-50 হলে বেশি।
৪৫ পর্যন্ত হলে দেওয়া যাবে। এই যে এইটা ৪৫ পর্যন্ত। এবছরের দামটা কি একটু বাড়তির দিকে নাকি?
না না, হ্যাঁ বাজার লুজ, বাজার কম, বেচা কিনাই তো নাই।
বাজার লুজ? হ্যাঁ কম, বেচাচ্ছে না যেন কম, আর কিনতে আসলে তখন বলতেন রেট বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাচ্চা গরু।
না চলেছে বাচ্চা গরু দাম বেশি চলে।
আচ্ছা, আর এগুলা এগুলা জোড়া না একটা?
এগুলো আমাদের
কয়টা নিয়ে আসছিলেন চাচা?
4টা নিয়ে আসছি।
কি খবর বলেন তো, কেনা বেচা?
কেনা বেচা তো নাই আজকে, কোনো পার্টি নাই আজ, নাই কইলে চল কেনা।
কেনা বেচা নাই, হাট তো সবে মাত্র শুরু,
হ্যাঁ শুরু, কিন্তু কোনো পার্টি নাই আর কি, পার্টি কম, খুব কম।
পার্টি একটু কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চারটার কি লট?
হ্যাঁ 4টা লট,
এই চারটা লটে কত কি চাচ্ছিলেন?
দামটা দিয়ে 4টা তো 8 লাখ, দুই করে।
৮, দুই করে। আর দেওয়া যাবে কততে?
দামের বেলা হবে কম বেশি একটা,
একটা আইডিয়া দেন যে এত হলে ছাড়া যায়।
কারণ 20,000 কম করে হলে দিয়ে দিব আর কি, দিয়ে দিব
২০,০০০ কম হলে দেবেন, মানে ২০,০০০ পার পিস কম হবে?
কম। হ্যাঁ এভারেজ
এত হবে? দেখি আমরা দেখি।
হবে না। গরু যে বড় বড় গরু,
গরু বড় বড় না?
বিশাল গরু, পিঠের মধ্যে শুয়ে
এ দেখছেন, এই চারটা গরুর আইডিয়া দিচ্ছে যে 1,80,000 করে হলে পার পিস বিক্রি করতে চাচ্ছে। এই যে এক বাজারে সেরা, 2 3 4। এই পাশে একটা দেখছিলাম। কি অবস্থা আপনার? বাড়ি পোষা না ব্যবসার? পোষায় না। কত কয়? 40 কয়। দেবেন না? তাও দিবেন না? কত হলে দেওয়া যায়? 60। 60। আর বেচার দাম? বেচার দাম 55।
দাম কম সম করা দাম।
55 হলে বিক্রি করতে চাচ্ছে। আর ভাই কি কইছেন নাকি? দাম কইছেন? কত কইছেন?
প্রথম দামটা 100 দিছি।
প্রথম ধাপে 100, প্রথম ধাক্কায়, তারপরে ধাক্কায় এখন কহ কি করালি হবে। উনাক নাকি 40 বলছে, তাও দেয় নাই। ভাই কি অবস্থা? গরু তো নিয়েছেন মাশাআল্লাহ সুন্দর। কত দাম কত? কত বলছে ভাই? 200 ভাঙতে বলছে। দেখি দেখি, 200 ভাঙতে বলছে। এই যে এটার দাম। আর আপনি কত চাইলেন?
আমি 250 দাম চাইছি।
250 চাইছেন। কত হলে দেওয়া যাবে লাস্ট বলে দেন তো?
দেখি না কত বলতেছে।
250 চাচ্ছেন, 200 বলছে। হ্যাঁ, না হলে 220 পর্যন্ত যেতে হবে। আচ্ছা, 220 পর্যন্ত হলে এই যে দেখছেন এইটা বিক্রি করতে চাচ্ছেন। তবে আমরা একটু জানিয়ে রাখি, হাট কিন্তু শুরুতে রয়েছি আমরা। আর যেহেতু কুরবানির কেনা বেচা, সেক্ষেত্রে দাম কিন্তু ইনারা সবাই বেশিই চাচ্ছে, আর দাম কিন্তু কেউ ছাড়ছে না। হ্যাঁ, দাম ছাড়ছে না। আস্তে আস্তে কিছুক্ষণ যখন সময় গড়াবে তখন কিন্তু হয়তো বা দাম ছাড়বে। এগুলো কাদের? এগুলো কাদের? হ্যাঁ ভাই, কি এগুলো আপনাদের? কয়টা নিয়ে আসছেন ভাই? দুইটাই। দেখি দেখি কত দাম, জোড়ার দাম কত? 420। 420 চাওয়া দাম এই জোড়াটা। কত কি বলে ভাই? এখনো দাম বলে না, পাঠিয়ে নাই। হাট তো শুরু হইলো কেবল, দাম বলে নাই। দিবেন কততে হবে? মানে 3 পর্যন্ত?
তিন পার হলে দিবেন? তিন পার হলে এই দুইটা বিক্রি করবেন। হ্যাঁ উঠান উঠান উঠান, দেখেন। আরে খিচে মারবে গরুটা। দেখছেন এই ধরনের কিন্তু অসংখ্য গরু আমদানি হয়েছে। আমরা দেখি একটু চলে যাই। এই যে দেখছেন,
দিছে নাকি?
এর পাশে আমরা দুইটা দেখছিলাম। আসসালামু আলাইকুম হেলাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম। আজকের বাজারের কি অবস্থা বলেন তো?
আজকে বাজার বর্তমানে ভাই ওই কারলের মতো, সেম কারলের মতো
কারণ মতো সেম কারণ, মানে আমদানি ভরপুর।
আমদানি, মানে এমন আমদানি ভরপুর ভাই, দেখেন না
হ্যাঁ ভরপুর। আপনি তো রাতারাতি ভাইরাল হয়ে গেছেন। কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
আমদানি। আজ না গরু নিয়ে এসেছি ভাই, ওলি একটা নিয়েছিলাম।
একটা নিয়ে এসেছিলেন, বাকিটা এখানে কিনছেন।
হ্যাঁ
আচ্ছা এই যে জোড়াটা আপনাদের না?
একটা হয়, দুটো হয়, দুটো হয়, ওখানে আছে 10টা।
আচ্ছা আমরা দেখি এই জোড়াটা দেখি দেখা যাবে, সুন্দরভাবে দেখা যাবে।
হ্যাঁ দেখা হবে, হবে না ভাই।
এই জোড়াটার দাম কত চাচ্ছিলেন?
তাহলে তো ভাই 250 যাবে ভাই,
হ্যাঁ
তাহলে 250 যাওয়া যাবে,
চাওয়া চাই না।
যাওয়া যাবে না, 30 হলে দেওয়া যাবে, 30।
কত? 30, 230 চাওয়া।
এগুলো 25 দিচ্ছি ভাই, 25।
এক এ ভাই তোর ওই পাশ থেকে করে তো পিটাপিটি করেন না। গরু চাপে চ্যাপটা হয়ে যাবো রে ভাই। তাহলে শেষে কত হলে দেওয়া যায়?
30 ভাই, 30-এ 2000 রকম দেওয়া যাবে।
30 থেকে 2000 কম হলে দেওয়া যাবে। এই সাইজে গরু তো আছে, এ জোড়াও আছে, বাঙালি সব।
আসতে ভাই, এই যে দুটো সব বাঙালি ভাই, এখন সুন্দর গরু, বাঙালি গরু কুরবানি ভাই, সাগর গরু কুরবানি না।
হ্যাঁ সব দুই দাঁত। এই জোড়া কত হলে ছাড়া যাবে বলেন?
এই দুটো বেশি না ভাই, 10 হলে দেওয়া যাবে, 7 হলে দেওয়া যাবে,
হ্যাঁ 10 হলে দেওয়া যাবে, 7 হলে দেওয়া যাবে, আর একটু কমেন, 5 হলে আর একটু, 3 হলে আর একটু, আর হবে না, শেষ থামে গেছেন।
5 হলে দেওয়া যাবে, আপনার জন্য 3 হলে দেওয়া যাবে, আর দেওয়া হবে না ভাই, না ভাই, আর দেওয়া হবে না ভাই, সীমিত।
এই সীমিত।
ওখানে আমার গরু আছে 12টা গরু বান্ধা সামনে।
ও পাশে ও ভাই, ও পাশে যাওয়ার রিস্ক ভাই। আচ্ছা একটু যোগাযোগ নাম্বারটা দেন আপনার। হ্যাঁ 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 এই নাম্বারে আমরা তো ভিডিওটা এখনই ছাড়বো, এই নাম্বারে যোগাযোগ করলে।
01737205497। এত হ্যাঁ ইনশাল্লাহ ছাড়েন। আর দর্শকে বলতেছি, দিনাজপুরে এবারে বর্তমানে যেভাবে আম লিচু ওঘাত, তেমনি ভাই গরু অগাধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অগাধ গরু, অগাধ গরু অগাধ।
আল্লাহর নিয়ামত, এত যে গরু দিনাজপুরে সুন্দর গরু কথা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর যেমন ইন্ডিয়ান গরু, সব দেশি গরু।
সব দেশি গরু।
জি ভাই।
ঠিক আছে, তাহলে ওরা বললেন 30, আর এই জোড়া বললেন 5।
5।
এটা কত
দেখি আমরা এই পাশ থেকে।
দাম বলেন?
সব তো দাঁতের, দাঁতের না?
হ্যাঁ, সব দাঁতে।
ভাই আগর গরু বেচবো না ভাই, মানুষের মারি খাবো না।
হ্যাঁ,
খালি ওই লোকটা দাঁত দাঁত গ্যারেন্টি, নাহলে মানে মার দিবে।
দাঁত দাঁত। না না অবশ্যই।
আমি বলবো দাঁতাল হয়ে যাবে আগর।
হ্যাঁ
কুরবানি গরু হয়ে যাবে ভাই।
হ্যাঁ, না না ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, সব দাঁতাল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই বাদা দে, বাদা দে, বাদা বাদা বাদা।
যেটা বলবো ওইটাই। তাঁতের মাল ছাড়া।
চাচা কিনলেন? এটা কিনলেন? হ্যাঁ, ও বেচাবেন। দেখছেন এখনো কিন্তু কেনাকাটা শুরু হয়নি, মানে সবাই ধরে আছে, আর হাট শুরুতে রয়েছি আমরা। এই দেখছি ভিডিওই করবো না। দোকান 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 নিয়ে যান। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।